নমস্কার আপনাদিকে, শুভ সকাল। আটা দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি, নুন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, তারপর মেখে নিচ্ছি। মেখে নিয়েছি এবং বেলে নিচ্ছি, চাকি বেল্লা দিয়ে বেলে নিচ্ছি। রুটি দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। পনির না ছানা, শসা দিচ্ছি, ছানা দিচ্ছি, গাজর দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, কুচিয়ে নিয়েছি। তারপরে ছানা দিয়ে রুটি দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। রুটি রোল বা ছানার রোল বানিয়ে নিচ্ছি। তারপর রুটি সেঁকে নেব। আর আটা মাখার সময় তেল দিলে একটু নরম হয়, সেই জন্য তেল দিয়েছি। রুটি বেলে নিয়েছি এবং সেঁকে নিচ্ছি। এখন রুটি রোল বানিয়ে নিচ্ছি। রুটি দিয়ে আর ছানা দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। জলখাবার বা টিফিন খাবার হয়ে যাবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসব। শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন। রুটি দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। এই উপকরণগুলো ঘরেতে ছিল তাই বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে বানিয়ে নিচ্ছি রুটি দিয়ে রোল, রুটি রোল, ছানা দিয়ে রুটি দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। টিফিন খাবার খাওয়া হবে, ব্রেকফাস্ট খাওয়া হবে বা জল খাবার। এই যে বানিয়ে নিলাম, রোলের সাইজের করে বানিয়ে নিচ্ছি।